নদিয়ার মোহনপুরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে তেইশতম সমাবর্তনে গতকাল প্রায় তেরোশো ছাত্রছাত্রীকে স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে মোট সাতজনকে ডক্টর অফ সায়েন্স, বিধান কৃষিরত্ন, বিধান কৃষি শিরোমণি ও বিধান কৃষি উদ্যোগপতি সম্মানে ভূষিত করা হয়। উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণার সাফল্যের কথা অনুষ্ঠানে তুলে ধরেন।
In the National Institutional Ranking Framework twenty twenty-five, and B C K B is the first in the Eastern region in this ranking and earned I C R accreditation for three consecutive terms. The Central Library received the Sera Award for the highest digital resource holding in the Eastern regions twenty twenty-three. Challenge ahead. The university made excellent contribution to West Bengal and at the national level, but there are challenges.
সমাবর্তনে প্রধান অতিথি ডক্টর হিমাংশু পাঠক ডাল, তৈলবীজ ও মিলেট চাষের গুরুত্বের কথা বলেন। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্য সরকারের কৃষি উন্নয়নের কর্মসূচি নিয়ে বিশদে উল্লেখ করেন। আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, কৃষি হল গুরুত্বপূর্ণ ও মহৎ কাজ।
Thomas Jefferson has said, agriculture is the most helpful, most useful and most noble employment of man. And we have Norman Borlaug, no less a person than Norman Borlaug, who underscores the importance of education and agriculture.
বিশেষ সম্মানে ভূষিত হয়ে কুতুবুদ্দিন বিশ্বাস ও পিএইচডি প্রাপক অর্ণব দাস মদক ও তৃষা মান্না খুশি ব্যক্ত করেছেন।
আমি আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি ওটা কৃষক শিরোমণি, রাজ্যপালের হাত থেকেই আমি অ্যাওয়ার্ডটা নিয়েছি এবং এতে আমি খুবই উৎফুল্ল এবং খুবই আনন্দিত।
আমি আমার ডক্টরাল ডিগ্রি পেয়েছি বিসিকেভি কনভোকেশনে, যে দিনটি আমার কাছে অত্যন্ত স্মরণীয় হয়ে থাকবে।
আমি ইউনিভার্সিটিতে এসে আজকে আমার ডিগ্রি গ্রহণ করলাম অফিসিয়ালি। তো খুবই ভালো লাগছে এতদিন পর নিজের ইউনিভার্সিটিতে আবার ফিরে এসে এবং এই কনভোকেশনে অংশগ্রহণ করতে পেরে ভীষণই ভালো লাগছে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, মোহনপুর, নদীয়া।